আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দর্শক, ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটি আমরা এর আগে আমাদের ইউটিউব চ্যানেলে বিক্রি বিজ্ঞাপন দিয়েছিলাম। তো দর্শক, এই গাড়িটি টাঙ্গাইল ঘাটাইলের এক মহাজনের গাড়ি ছিল। গাড়িটি বর্তমানে আর নেই। আমাদের এমএস টিভি ইউটিউব চ্যানেলে এই গাড়িটির বিক্রি বিজ্ঞাপন দেওয়ার পরের দিনে এই গাড়িটি বিক্রি হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ, গাড়িটি আর বর্তমানে নেই, গাড়িটি বিক্রি হয়ে গিয়েছে। তো দর্শক, আমাদের উদ্দেশ্য ক্রেতা এবং বিক্রেতা উভয় যেন সরাসরি যোগাযোগ করে গাড়িটি ক্রয় করতে পারে। আমাদের এমএস টিভি ইউটিউব চ্যানেলের এটাই উদ্দেশ্য। যিনি বিক্রি করবেন উনি যেন সরাসরি, যিনি ক্রেতা ওনার সঙ্গে সরাসরি যোগাযোগ করে গাড়িটি বিক্রি করতে পারে এবং ক্রেতা যেন সরাসরি মহাজন থেকে গাড়িটি ক্রয় করতে পারে, এটাই আমাদের উদ্দেশ্য। তাই দর্শক, আমাদের এমএস টিভি ইউটিউব চ্যানেলে এই ভাইয়ের মতো আপনিও কিন্তু আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারবেন এবং আপনি কিন্তু সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। আপনার কাঙ্ক্ষিত গাড়ি আপনি সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে চাইলে আমাদের এমএস টিভি ইউটিউব চ্যানেলে আপনার যে কোনো পুরাতন ও কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন। সেটি যে কোনো গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন। Jack, truck, pick up, motorcycle, excavator, tractor, যে কোনো গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিয়ে আপনারা সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। তাই দর্শক, আমাদের এমএস টিভি ইউটিউব চ্যানেলে আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের এমএস টিভির অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা ভিডিও স্ক্রিনে আমাদের এমএস টিভির নাম্বারটা, ইউটিউব চ্যানেলের নাম্বারটা দেওয়া থাকে, সেখান থেকে নাম্বার নিয়ে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। আর দর্শক, আমাদের এমএস টিভি ইউটিউব চ্যানেল ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।